বন্ধুরা, আজকে নিয়ে আসলাম ডিম দিয়ে বাঁধাকপির এক recipe. পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। অর্ধেকটা বাঁধাকপি নিয়ে নিলাম। বাঁধাকপিটা ধুয়ে কেটে নেব। বাঁধাকপিটা কেটে নিয়েছি, লবণ মেখে রাখবো। লবণটা মেখে দশ পনেরো মিনিটের মতো রেখে দেব। দুটা ডিম ফাটিয়ে নিয়েছি, ডিমটা ভালো করে গুলে নেব। কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে দিলাম। তেলটা একটু বেশি পড়ে গেছিলো, তেলটা তুলে নিয়েছি। এই তেলটার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে তেলটার সাথে মিশিয়ে নিচ্ছি। ডিমটাও গুলে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, ডিমটা দিয়ে দেব। ডিমটা দিয়ে দিচ্ছি। এভাবে ডিমটা ছড়িয়ে দিয়ে অমলেট করে নিচ্ছি। অমলেটটা হয়ে গেছে, ডিমটা ঝুরি করে নেব। ডিমটা ঝুরি করে নিয়েছি, বেশি কড়া ভাজবো না, ঝুড়িটা নামিয়ে নেব। কড়াইতে আবার তেল দিয়ে দিলাম। দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কাটাও কুচি করে কেটে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে প্রথমে দুইটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেব। শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা হালকা ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। আপনারা যদি ফোড়নে আরও অন্য কিছু দিতে চান তাহলে দিয়ে দেবেন। শুকনো লঙ্কাটা হালকা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজগুলি বেশি কড়া ভাজবো না, হালকা ভাজা হয়ে গেলে বাঁধাকপিটা দিয়ে দেব। বাঁধাকপিটা চিপে নিয়ে নেব। তোমরা তো সবাই জানো যে কোনো সবজির মধ্যে লবণ মাখার পরে অনেকগুলি এক্সট্রা জল থাকে, তা বেরিয়ে যায়। পেঁয়াজের মধ্যে হলুদটা দিয়ে দিলাম। হলুদটা দিয়ে একটু নাড়িয়ে কুচি করে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আমি এই রেসিপিটাতে আদা ব্যবহার করিনি, তোমরা চাইলে দিয়ে দেবে। নিয়ে নিলাম জিরে গুঁড়ো, জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে জিরে গুঁড়োটা দিতে হবে। জিরে গুঁড়োটা একটু নাড়িয়ে দিয়ে সামান্য জল দিয়ে দিলাম, নাহলে পুড়ে যাবে।
জিরে গুঁড়োটা একটু কষিয়ে নিতে হবে, না হলে কাঁচা গন্ধ থাকবে। আর নিয়ে নিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়োটাও দিয়ে দেব। মশলাটা কষানো হয়ে গেছে, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম। তোমরা চাইলে এই রেসিপিটাতে টমেটো ব্যবহার করতে পারো, আমি টমেটো দিইনি। আর একটু জল দিয়ে মশলাটা আর একটু কষিয়ে নিচ্ছি। বাঁধাকপিটা চিপে নিয়েছি, মশলাটা কষানো হয়ে গেছে, বাঁধাকপিটা দিয়ে দেব। একদম ফুল আছে, বাঁধাকপিটা কষিয়ে নেব। বাঁধাকপির মধ্যে লবণটা দিয়ে দিলাম, লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। বাঁধাকপিটা অনেকটি নরম হয়ে গেছে, আর একটু সিদ্ধ করতে হবে, তার জন্য সামান্য একটু জল দিয়ে দেব। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকাটা খুলে দিয়ে আবার নাড়িয়ে দিচ্ছি, অনেকটি হয়ে গেছে। গরম মশলা গুঁড়োটা দিয়ে দিচ্ছি। গরম মশলা গুঁড়োটা মিশিয়ে ডিম ঝুড়িটা দিয়ে দেব। ডিমের ঝুড়িটাও দিয়ে দিচ্ছি, প্লেট থেকে পড়ছে না, লেগে রয়েছিল, সবগুলি দিয়ে দিলাম। বাঁধাকপির সাথে ডিমের ঝুড়িটা ভালো করে মিশিয়ে নেব, একদম শুকনো শুকনো করে নেব। বাঁধাকপি ডিমের ঝুড়ির এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবে দারুণ খেতে হয়েছিল। ভাত বা রুটির সাথে দারুণ খেতে হয়, বানিয়ে খেয়ে দেখবে। একদম বাঁধাকপি ডিমের ঝুড়ি recipe কমপ্লিট হয়ে গেছে। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।